আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, লাস্ট ক্লাসে আইপি অ্যাড্রেসের দুটি ভার্সন নিয়ে আলোচনা করেছিলাম। একটি ছিল আইপি ভার্সন 4, অপরটি ছিল আইপি ভার্সন 6। এবং আমি বলেছিলাম আমাদের এই চ্যাপ্টারের আলোচনার মূল টপিক হলো IP version 4। IP version 6 নিয়ে আমরা খুব একটা আলোচনা করব না। সো আজকের ক্লাসে মূলত আলোচনা করব আইপি ভার্সন 4 অ্যাড্রেস নিয়ে এবং এর ফরম্যাট নিয়ে। তাহলে চলো শুরু করি। আজকের ক্লাসে যে সকল প্রশ্ন আমরা কভার করব এর মধ্যে রয়েছে 32 বিটের আইপিকে কি বলা হয়, আইপি ভার্সন 4 বলতে কি বোঝায়, আইপি ভার্সন 4 অ্যাড্রেসের ফরম্যাট লেখো, আইপি অ্যাড্রেসের অংশ কয়টি ও কী কী। যদিও এই প্রশ্নগুলো কিন্তু সরাসরি এই চ্যাপ্টারের সঙ্গে রিলেটেড না, তারপরেও যেহেতু আমরা সাবনেটিং নিয়ে কথা বলবো তার মানে আইপি নিয়েই কথা বলবো। সো আইপি সম্পর্কিত এ সকল প্রশ্ন কিন্তু হুট করেই পরীক্ষায় আসতে পারে এবং এগুলো খুবই সহজ প্রশ্ন। যেমন ধরো 32 বিটের আইপিকে কি বলা হয়? সো 32 বিটের আইপিকে বলা হয় আইপি ভার্সন 4। আর আইপি ভার্সন 4 নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, তারপরেও আমরা অতিরিক্ত আরও কিছু কথা বলবো। এখানে আমরা ফরম্যাট দেখব এবং এই অংশটি আইপি অ্যাড্রেসের যে অংশ সেগুলো আমরা আলোচনা করব। সো প্রথমে আলোচনা করব আইপি ভার্সন 4 নিয়ে। আইপি ভার্সন 4 এর পূর্ণরূপ হলো ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4। এটি অন্যতম একটি মৌলিক প্রোটোকল যা নেটওয়ার্ক নোড বা ডিভাইসগুলিকে ইন্টারনেটে যোগাযোগ করতে অনুমোদন করে। সো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোটোকল বা মৌলিক প্রোটোকল। এটি কি করে, নেটওয়ার্কে যে ডিভাইসগুলো থাকবে বা নোডগুলো থাকবে সেগুলোকে যোগাযোগ করতে অনুমোদন করে বা সাহায্য করে, কারণ আইপি অ্যাড্রেস ছাড়া কিন্তু যোগাযোগ করা সম্ভব নয়। 1982 সালে প্রথম হচ্ছে সোনেট এবং 1983 সালে আরপানেটে প্রথম আইপি ভার্সন 4 ব্যবহার করা হয়েছিল। এখন বর্তমান সময়ে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেটের যে যাত্রা, সেই যাত্রা আসলে শুরু করা হয়েছিল আরপানেটের হাত ধরে। বলা হয় প্রথম ইন্টারনেট আসলে কোনটি? এই প্রথম ইন্টারনেট হিসেবে আমরা বইপত্রে যেই পড়াগুলো আমরা পেয়ে থাকি বা যেগুলো আমরা দেখে থাকি সেখানে লেখা আছে যে আরপানেটেই প্রথম ইন্টারনেট বা ইন্টারনেটের প্রথম ভার্সন। যাই হোক, এবং সেখানে কিন্তু আইপি ভার্সন 4 ব্যবহার করা হয়েছিল। এই হচ্ছে আইপি ভার্সন 4-এর বেসিক কিছু ইনফরমেশন। এখন আমরা যদি এর বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, যদিও এগুলো নিয়ে আমি আগের ক্লাসেও আলোচনা করেছি। দেখো, আইপি ভার্সন 4 হচ্ছে 32 বিটের অ্যাড্রেস এবং এটিকে ডটেড ডেসিমাল আকারে প্রকাশ করা হয়। That means decimal সংখ্যাগুলোকে ডট দিয়ে দিয়ে লিখতে হয়, লাইক এরকম।
সেটি একটি ডটেড ডেসিমাল নাম্বার এবং এখানে চারটি ভাগ থাকে বা চারটি অক্টেট থাকে। That means প্রত্যেকটি ভাগে 8টি করে বিট থাকবে, আর প্রত্যেকটি ভাগে আমরা সর্বোচ্চ 0 থেকে 255 পর্যন্ত সংখ্যা লিখতে পারবো। কারণ যেহেতু এখানে 8টি বিট থাকবে, 8টি বিট দিয়ে সর্বোচ্চ 255ই লেখা যায়। যারা বাইনারি সম্পর্কে জানো তারা অলরেডি এটি বুঝে ফেলেছো। সো এই যে দেখো এখানে একটি আইপি অ্যাড্রেস দেওয়া আছে 192.168.10.5, যেটি আমি লিখেছিলাম। সো এই যে আইপি অ্যাড্রেস, এই আইপি অ্যাড্রেসে দেখো এই যে চারটি ভাগ, ফার্স্ট অক্টেট। এখন ফার্স্ট অক্টেট কেন বলা হচ্ছে? এই যে 192, 192টা হচ্ছে ডেসিমাল। সো আমরা তো ডেসিমালকে পড়ে অভ্যস্ত বা আমরা ডেসিমাল পড়তেই আমরা কমফোর্ট ফিল করি, বাট কম্পিউটার কাজ করে হচ্ছে বাইনারিতে। সো এই 192কে বাইনারিতে কনভার্ট করলে এই সংখ্যাটি হয় বাইনারি নাম্বার। আবার 168 এটা হয় 10। আচ্ছা, 10-এর বাইনারি কিন্তু আমরা চাইলে 4 ডিজিট দিয়ে লিখতে পারতাম 1010, বাট আমরা এটিকে 8 ডিজিট দিয়ে লিখব, কারণ আইপি ভার্সন 4-এর ক্ষেত্রে প্রত্যেকটি অক্টেটে 8টি করে বিট থাকবে। সো বাম পাশের বিটগুলোকে এই কারণে 0 ধরা হয়েছে, টোটাল 8টি বিটকে রাখতেই হবে, ঠিক আছে? সো 10 দেন 5, যদিও 5-এর জন্য 3 বিটই এনাফ, বাট আমাকে অবশ্যই 8 বিটের বাইনারি করতে হবে। এই হচ্ছে আমার আইপি ভার্সন 4-এর মানে বাইনারি কনভার্সন। আমরা যদি এখন ফরম্যাট নিয়ে কথা বলি, যে ফরম্যাট আসলে কি, তো ফরম্যাট অলরেডি আমরা বাইনারিতে যে কনভার্সন দেখলাম অনেকটা এরকমই। That is, এখানে দেখো আইপি ভার্সন 4-এর হচ্ছে দুইটি অংশ, একটি হচ্ছে নেটওয়ার্ক পোর্শন বা নেটওয়ার্ক পার্ট, অপরটি হলো হোস্ট পোর্শন বা host part. So network portion, host portion. এবং এই যে এইখানে একটি অংশ আছে, এই অংশের এটিকে আমরা একটি অক্টেট বলবো, এবং এখানে 8 বিট আছে, এখানে 8 বিট, এখানে 8 বিট, এখানে 8 বিট, আগের উদাহরণই এখানে দেওয়া আছে। সো এর বাইনারি হচ্ছে এটা, এর বাইনারি হচ্ছে এটা, এর বাইনারি এটা, এর বাইনারি এটা, এবং মাঝখানে ডট আছে, এই যে ডট আছে, ডট, সো ডটের ডেসিমাল। এবং এই পার্টটুকু নেটওয়ার্ক বলা হচ্ছে, এই পার্টটুকু হচ্ছে হোস্ট বলা হচ্ছে। এখন এখানে চারটি অক্টেট, এই চারটি অক্টেটের মধ্যে নেটওয়ার্কের মধ্যে আছে কয়টি অক্টেট? তিনটি, 1 2 3, আর হোস্টের মধ্যে আছে একটি অক্টেট। তো এই হোস্ট পোর্শনে আসলে কয়টি অক্টেট থাকবে বা কয়টি বিট থাকবে আর নেটওয়ার্ক পোর্শনে কয়টি বিট থাকবে, এটি আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। আমরা সেগুলো আস্তে আস্তে সামনে দেখব। এখানে যে আইপি অ্যাড্রেসের উদাহরণ দেওয়া আছে এটি একটি সি ক্লাসের আইপি।
ক্লাস নিয়েও আমরা কথা বলিনি, ক্লাস নিয়েও আমরা কথা বলবো সামনে, তখন আরও ক্লিয়ার হয়ে যাবা। তো সি ক্লাসের আইপির ক্ষেত্রে এই নেটওয়ার্ক পার্ট বা নেটওয়ার্ক পোর্শন হচ্ছে এই 24 বিট বা 3টি অক্টেট, এই কারণে এখানে এতটুকু হচ্ছে নেটওয়ার্ক পার্ট, আর এখানে একটি অক্টেট বা 8 বিট হচ্ছে হোস্ট পার্ট। আমরা যদি বি ক্লাসে যেতাম, বি ক্লাসে গেলে অর্ধেক অর্ধেক হতো, 16 বিট বা দুটি অক্টেট হচ্ছে নেটওয়ার্কের মধ্যে, আর এই দুটি অক্টেট হচ্ছে হোস্টের মধ্যে চলে যেত। যাই হোক, আমরা জাস্ট ফরম্যাট নিয়ে কথা বলতেছি। সো ফরম্যাট হচ্ছে এটি যে নেটওয়ার্ক পোর্শন থাকবে, হোস্ট পোর্শন থাকবে, এরকম করে 4টি অক্টেট থাকবে। সো প্রত্যেকটা অক্টেটে 8টি করে বিট থাকবে, that's it. সেই হচ্ছে আমার এই ক্লাসের আলোচনা, আশা করি বুঝতে পেরেছো। এই ক্লাস এখানে শেষ, ধন্যবাদ।